কয়
এরকম ভোগান্তি আমাদের জীবনে হয়নি, মানে আজকে সকাল থেকে
এবং আমি কিন্তু জীবনে আশাও করি নাই যে এত আটজন আমাদের পরিবারের।
এক্সপিরিয়েন্স আর কি বলবো, ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। মানে আমাদের আর এক মিনিট বাকি ছিল। ঢুকতে যায় পুরো লাল লাইট জ্বলে, কে ওদের গায়ে কি ছিল? বেল্টে?
ওদের বেল্ট ছিল।
I would like to apologize for this delay, which is due to heavy departure and arrival traffic.
তোমার টুপি কি হারাই গেছে?
আমার মাথা হারাই গেছে, আমার দেহ হারাই গেছে। Ready for landing Bangladesh.
hmm, ঘুমাইতে ঘুমাইতে সব সময় শেষ।
শেষ।
এখানে দুই ঘন্টা হলো দাঁড়ায় আছি। এতদিন এত সময় কোনো দিন লাগে নাই।
এটা আর সহ্য করার মতো না, ভিতর থেকে রুহু কাঁপতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন বাজে রাত সাড়ে চারটা। আমরা আজকে ইনশাআল্লাহ বাংলাদেশে চলে যাব। সবাই রুম থেকে একবারে জিনিসপত্র নিয়ে ব্যাগ নিয়ে বের হয়েছি। এখন এখানে একটু বসে আছি। এই যে এখানে ফাঁকা জায়গা, এখানে টুপি আনতে ভুলে গেছি আমি। লাগেজ চলে আসছে গেটের সামনে।
তোমরা চারজন।
মক্কাতে কেমন জানি একটা মহব্বত হয়ে গেছে। আমরা কিছুক্ষণ আগে আমি আর খালাম্মা
ভাই ভালো থাকেন, thank you.
ওই যে বাংলাদেশে বাম সাইড,
ড্রাইভার Bangladesh style.
বাংলাদেশের ডান সাইডে ড্রাইভার ভাই না, আব্বু ভুলে হলো বাম সাইড খুলছে। দুই গাড়িতে রওনা দেওয়া হলো, কারণ লাগেজ সবার বেশি, আবার হলো তিনটা লাগে তিন চারটা লাগেজ কেনা হয়েছে।
কেমন আছো দাদা? ভালো আছো?
আব্বুর কেমন লাগতেছে আব্বু?
আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ। আল্লাহর পবিত্র দরবার যে এত সুন্দরভাবে আল্লাহ উমরা করাইলো, এটা মানে কোটি কোটি শুকরিয়া বলেও শেষ করা যাবে না। এবং আমাদেরকে দুইবার উমরা করার তৌফিক দান করলো। তারপর আবারও কুবা মসজিদে ওখানে অনেক আত্মীয় স্বজনের জন্য ওখানে উমরা করলাম। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, যদি কোনো মুসলমান আমাদের এই মসজিদে কুবাতে আসে এবং সে দুই রাকাত নফল নামাজ পড়ে, তার একটা হজের উমরা হজের সমতুল্য ই হয় আর কি, উমরা হজের সমতুল্য সওয়াব হয়। তো সেটা করলাম। আল্লাহ সকলের দোয়া কবুল করুক, আল্লাহ সকলকে সুস্থ অবস্থায় উমরা করার জন্য আমাদেরকে এতটুকু সহযোগিতা করেছে, এটা আল্লাহর দরবারে অশেষ অশেষ ধন্যবাদ।
আমিন। অশেষ
আল্লাহর রহমত হয়েছিল আমাদের পরিবার প্রতি। আর সবথেকে বড় কথা যে এত বড় একটা আল্লাহর রহমত হবে এটা স্বপ্নেও আমার চিন্তা ছিল না, এবং আমি কিন্তু জীবনে আশাও করি নাই যে এত আটজন আমাদের পরিবারের আমরা একত্রিত হয়ে এই পবিত্র আল্লাহর ঘর জিয়ারত করব, পবিত্র মক্কা মদিনা মুজদালিফা আরাফা সব জায়গায় জিয়ারত করব, উমরা করব, এটা আমার স্বপ্নেও ছিল না। আল্লাহর রহমত হয়েছিল, আল্লাহ আদেশ হয়েছিল, আল্লাহ দাওয়াত দিয়েছিল বলে এই এই পবিত্র মক্কা মদিনা মুজদালিফা আরাফা মিনা জিয়ারত করার তৌফিক পেলাম এবং উমরা বললাম আল্লাহ যদি কোনো আমাদের অন্যায় হয়ে থাকে আল্লাহ দরবারে এই উমরার জন্য আল্লাহ আমাদেরকে মাফ করেন, আমাদের পরিবারকে রহমত করে, সকল মমিন মমিনাত আকু আখওয়ান মুসলিমিন মুসলিমিন সকলকে আপনার রহমত ছায়া রাখেন এবং আবার আমাদেরকে আপনার পবিত্র রোজা জিয়ারত করিবার তৌফিক দান করেন। আমিন আমিন।
ইনশাআল্লাহ।
বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কষ্ট লাগতেছে। আর আমি আর এই খালাম্মা হঠাৎ করে আমাদের মানে রাত দুইটার সময় আমার মনে হচ্ছে যে যাই একবার ঘুরে আসি। আল্লাহর রহমতে আমরা কাবা শরীফের সামনে দুই রাকাত নামাজ পড়ে আসছি।
आपको खुद जाके कहीं देना पड़ता है, दूसरे दूसरे से ज्यादा ही मुल्क को ऊपर उठाने में लगे हुए हैं ना।
এয়ারপোর্টে নামার সাথে সাথে এই যে পাসপোর্ট জমা দিয়ে জামজাম ওয়াটার নিয়ে নিচ্ছি। সাইফানের বাবা সব কাজকর্ম করতেছে। এক পাসপোর্টে পাঁচ লিটার জামজাম ওয়াটারে এই যে লিখতে হবে, না হলে এই পানি হারানোর সম্ভাবনা থাকে।
কলম দেন, কলম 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 দেন।
নাও, সব থেকে পবিত্র পানি এখন আমাদের হাতে, পৃথিবীর সব থেকে পবিত্র পানি। এই ভাইয়াটা মার্কারের জন্য অপেক্ষা করতেছে, আমাদেরগুলো লেখা হলে সাইফানের বাবা ওনাকে দিবে।
অবশেষে আমরা আমাদের ডোমেস্টিক এয়ারলাইন্সে উঠবো, from Jeddah to Riyadh. Experience আর কি বলবো, ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। মানে আমাদের আর এক মিনিট বাকি ছিল, আমরা কিন্তু চার ঘন্টা আগে আসছি, তাহলে বুঝেন কি অবস্থা। দক্ষ মানুষজন একটা নয়, সব হচ্ছে অদক্ষ মানুষজন, যারা কাজ কাম কিছুই বুঝে না। আমাদের লাইনে দাঁড় করা রাখছে তো দাঁড় করাই রাখছে, আর আর বিভিন্ন এয়ারলাইন্সের সব সিরিয়াল একসাথে পড়ছে, মানে ভয়ঙ্কর জঘন্য পরিস্থিতি।
দুই ঘন্টা দাঁড় করা
তিন মিনিট হাঁটতে তখন আমরা দৌড় মারছি।
আমরা সবাই এখন দৌড় মেরে সিরিয়াল ধরছি, নাইলে কি হইতো আমি নিজেও জানি না।
আপু বলতে আপু ভয়ে বলতেছে কি বাধাই বাঁধো, তো এত কষ্ট করে যাওয়া যায় না,
যাই হোক,
আর কোনো কথা বললে বসতে চাই বোঝে না,
ভয় পাইছে আপু।
হ্যাঁ কিছু বুঝে না।
ভাষাও ঠিক মতো বোঝে না।
আচ্ছা
আমরা আমাদের জীবনে যত ফ্লাইট নিছি জন্ম থেকে, না জন্ম থেকে ছোটবেলায় জানি না কি হয়েছে আমার সাথে, কিন্তু যত ডোমেস্টিক বলেন আন্তর্জাতিক বিমান বলেন, এরকম পরিস্থিতি কোনোদিন ফেস করি নাই।
হুম, কোনোদিন করি নাই।
পরিস্থিতিটা হচ্ছে যে আমরা কিন্তু এয়ারপোর্টে আসছি সকাল ছয়টায়, আমাদের ফ্লাইট সকাল দশটায়। আমরা আড়াই ঘন্টা ব্যাগেজ যেখানে মাপে ওখানে আমরা সিরিয়ালে দাঁড়াই আছি। ফাইন, সিরিয়াল আসার পরে সিরিয়ালের সামনে গেলাম, বলছে না আমি আপনাদের এটা করবো না, অন্য জায়গায় যান। শেষ মাথায় এসে অন্য জায়গায় যাওয়ার পরে উনি কম বুঝে একটু, তারপরে শুরুর দিকে ভালোই কাজ করছে, পরের দিকে দেরি করছে। দেরি করাতে দৌড়ায় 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 ঢোকা আমার বাপ আর আমার শ্বশুরের ঢুকতে যায় পু বা লাল লাইট জ্বলে। কে ওদের গায়ে কি ছিল? বেল্টে, বেল্টের জন্য
ওদের বেল্ট ছিল। আর আরেকটা ঘটনা এখানে ঘটছে যেটা আমি আপনাদেরকে বলি। এখানে চব্বিশ কেজি মানে পার পার্সন হিসেবে আলাদা আলাদা করে করতে হবে।
একটা ব্যাগ, আপনি দুইটা ব্যাগ নিলে মানে বারো বারো হইলে হবে না, ওটা ধরবে না।
দুইটা ব্যাগ বেড়ে দুইজনের হয়ে যাবে, ধরবে না, তখন দুই একটা ব্যাগের টাকা পুরা দিতে হয়, যেটা আমাদের সাথে হয়েছে।
হ্যাঁ, জীবনে প্রথম ব্যাগের জন্য এক্সট্রা টাকা দিলাম।
মনটা একটু খারাপ লাগতেছে, কিছু করার নেই। আমাদের একটা ব্যাগ দশ কেজি, সেটাও একজনের কাউন্ট করছে।
মোটামুটি এখনকার ফ্লাইট মনে করেন যে প্রায় ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো। দশটায় ছেড়ে যাবে, নয়টা পঁয়ত্রিশ বাজে, এগারোটা চল্লিশে বিমান ইনশাল্লাহ ল্যান্ড করবে। এগারোটা চল্লিশের পরে আমরা হয়তো বা এক এক দেড় ঘন্টা রেস্ট করার টাইম পাবো, বা আমাদের টার্মিনাল খুঁজতে হবে, যেহেতু রিয়াদ মানে সৌদির সব থেকে বড় এয়ারপোর্টে নামবো ইনশাল্লাহ।
সাইফান আর সাইফানের দাদা বসছে। আমাদের সিটগুলো এক একজন এক এক জায়গায়। এখানে আম্মু, তারপরে এখানে খালাম্মা, আম্মু, আপু, আমি সাইফানের বাবা পিছনে, মানে এক একজনের সিট এক এক জায়গায় বসছে।
يمنع استخدام الأجهزة اللاسلكية وأجهزة التحكم عن بعد طوال الرحلة. يرجى إبلاغ أحد ملاحي المقصورة قبل استخدام أي أجهزة إلكترونية أخرى.
بانتظار دورنا في الإقلاع، ونتوقع بمشيئة الله تعالى أن نغادر خلال خمسة عشر دقيقة من الآن. شكرا لكم. Dear guests, good morning. From the cockpit, this is the captain speaking. I would like to apologize for this delay, which is due to heavy departure and arrival traffic. We're expecting for uh, our sequence for departure. We expect to take off within fifteen minutes from now. Thank you.
এটাই আমাদের ব্রেকফাস্ট।
আমি
ল্যান্ডিংটা মাখন হয়েছে, মাখন সুন্দর। বাজে এখন বারোটা, আমাদের নেক্সট ফ্লাইট দেড়টার মধ্যে ধরতে হবে। এখন বের হইতে হইতে যতক্ষণ লাগে, যত তাড়াতাড়ি বের হবো ততই সুবিধা।
এখন বাসে করে কি আবার ইয়া ওই আরেক প্লেন চেঞ্জ করে দিবে? ডোমেস্টিক থেকে এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নিয়ে যাবে।
আপু নিয়ে যাবে একটা টানো, হালকা খেলো। হ্যাঁ, আমরা আমাদের যে প্রোডাক্টসগুলো কিনছিলাম ইলেকট্রনিক, সৌদিতে এটা নতুন বের হয়েছে, আপনারা ট্যাক্স রিফান্ড নিতে পারেন। তো আপনারা অবশ্যই ট্যাক্সটা ক্লেম করবেন যারা উমরা করতে আসছেন তারা। আসেন শিল্পী, একটা জিনিস দেখাই, আসেন।
এই যে এখান থেকে আমরা ট্যাক্স রিফান্ড করলাম। ভাই এটা খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, অনেক তাড়াতাড়ি হয়েছে। এই কফিটা একটু খাবো আমরা এখন। প্লেনেও অনেক ঘুম ধরছিল আমার। আমাদের সাথে চারটা টাক যাচ্ছে, টাক দেখতে ভালোই লাগে। এখন এদের চুল উঠে গেছে অনেক।
আগাই যাই, আগাই যাই, আগাই যাই।
কফিটা খুব মজা। এই যে সবাই মিলে কফি খাচ্ছি। এটা কি বিস্কিট খাইলাম আর ডোনাট খাইলাম।
আরো একটা গেল একটু আগে। ছয় ঘন্টা পর ফ্লাইট, বেশি বড় ফ্লাইট না, ছয় ঘন্টা, সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা।
আল্লাহ রহমতে আমাদের সব কাজ লাগে, সবকিছু দেওয়া শেষ। তোমার টুপি কি হারাই গেছে?
আমার মাথা হারাই গেছে, আমার দেহ হারাই গেছে।
والحذر عند فتح الأدراج العلوية، التقيد بشروط المطار وضع الأمتعة اليدوية في الأدراج الطيران. أكسجين أمامكم تلقائيا حالات الطوارئ.
সারাদিন পর আজকে সলিড কিছু খাচ্ছি, মানে ভালো কিছু। বান, তারপর এখানে একটা ডেজার্ট প্রবাবলি খেয়ে বলতেছি কি, তারপরে স্যালাড আর চিকেন খাপসা। বাংলাদেশি ফ্লাইটের সময় যদি ওরকম খাপসা হয় তাহলে মনটা খারাপ হবে না। This looks good, this looks very good. O O Saifan এখন গভীর ঘুম, ওকে ডিস্টার্ব করবো না, ওর ঘুম হয়ই নাই। আর সাথে আছে ন্যাচারাল বাটার আলমারাইয়ের। তবে এবার সৌদিতে চেষ্টা করছি অ্যাটলিস্ট অনেক ইয়া খাওয়ার জন্য, গ্রোসারি থেকে ওই যে টক দই বলেন, লাসি লাবানগুলো বলে বলেন, এগুলো আমি এবার মোটামুটি চেষ্টা করছি খাওয়ার। মনের মধ্যে কোনো দুঃখ নাই, এবার ভালোই খাইছি আলহামদুলিল্লাহ। যাই হলে আমার কাছে আগের আগেরটা চেয়ে বেটার লাগতেছে। আর এখন লাগছে অনেক খিদা, তো এখন যাই দিত ভালো লাগতো। আমরা যে এরিয়াতে ছিলাম, এটা হচ্ছে মাহমাজাল জিন, ওই এরিয়াতে বাংলাদেশি, পিওর বাংলাদেশি হোটেল, ওটা পাকিস্তানি বাঙালি মিক্স, ওদের রান্না না আমাদের দেশি রান্নার মতন ঝাল নাই, সবারই ক্রেভিং হচ্ছে।
ঝাল ঝাল আলু ভর্তা, ডাল, এই টাইপ খাবার খাই। আর ইব্রাহিম খলিল রোডে নাকি বাংলাদেশিরা বেশি থাকে, আমরা ইব্রাহিম খলিল রোড দেখেও নাই, যাইও নাই। আজকের মিলের বেস্ট আইটেমটা অলরেডি খাওয়া শেষের দিকে, সেটা হচ্ছে মিহি করে সুজির দানা বা চাল দিয়ে creamy payesh with very slight মিষ্টি,
ক্রিম আছে এই পায়েসে।
হুম ক্রিম দেওয়া এবং হালকা দারচিনির গুঁড়া, ওটা মিক্স করো খালি।
অন্য যতগুলো খাবার খাইছি সব থেকে বেটার খাবার এটাই। খাপসা তো আমার কাছে অত ভালো লাগে নাই, এটা খেয়ে মনটা খুশি খুশি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ সাইফান ভালো একটা ঘুম দিয়ে উঠলো। Saifan, how is the খাবসা?
Good.
আলহামদুলিল্লাহ। যে কয়টা দিন ছিলাম, আজকে আমাদের দশম দিন আর কি। তো আসলে ভ্লগিং ওইভাবে করতে পারি নাই। আট বছর এলো না কন্টেন্ট বানানো, আট বছরে আমি প্রথম কোনো ট্যুরে এসে শুধুমাত্র একটা ভিডিও এডিট করছি, যেটা আপনারা দেখছেন ঢাকা টু সৌদি আরবিয়া, যেই একটাই ভ্লগ গেছিল যেটা, সেইটা, তাও আবার তিন দিন ধরে এডিট করছিলাম আর কি ওইটা।
ছাড় দিছি আর আজকে আমাকে এক আপু বলতেছে, আপু ভিডিও আর দিচ্ছেন না, দেখতে পাচ্ছি না। উনি উমরায় আসছিল, দেখা হয়েছে। বললাম এডিট করা হয়নি, যতটুকু করছি ওইটুকু এডিট করা হয়নি।
আর এটা আমার প্রথম ট্রিপ ছিল পরিবারের সাথে, তো সবাইকে ম্যানেজ করে রাখা প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায়, it is very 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 difficult. আর আমরা একদম উমরার পিক সিজনে আসছি, তো উমরার পিক সিজনে অনেক বেশি হাজি, আর অনেক বেশি হাজির চাপের কারণে অনেক বেশি ভিড়, প্রতিটা কাজ যেটা হয়তো বা দশ মিনিট লাগলো সেটা বিশ মিনিট লেগে যায়। তারপরে হঠাৎ করে করে গেট বন্ধ করা, সো এইগুলো আসলে কেউ না আসলে এক্সপিরিয়েন্স না করলে বুঝবে না, বাট আত্মার শান্তি আছে এটাই দিচ্ছি। আমারটা নাও,
আল্লাহ তাআলা আমাদেরকে মানে ভরপুরভাবে আল্লাহর ঘরে ইবাদত করার যে জিনিসটা দিছে, এটার স্বাদ পৃথিবীর কোনো কিছুর স্বাদের সাথে মিলবে না।
যেভাবে আমরা সব কিছু এক্সিকিউট করতে পারছি আলহামদুলিল্লাহ আমি ওভারঅল বেশ স্যাটিসফাইড। আপনার পারফেক্ট তো হয় নাই, বাট যেই সিচুয়েশন দিয়ে যেসব কাজ করছি আমি এর চেয়ে বেটার এক্সপেক্ট করাটা ভুল হবে। প্লাস যেহেতু আমাদের সাথে মুরব্বীরা ট্রাভেল করতেছে, তো আসলে অনেক কিছু আপনাদের সাথে ওইভাবে ইন ডিটেলস শেয়ার করা হয়নি, যেটা বললাম যে হয়তোবা ভ্লগিং ওইভাবে করলে হয়তো বা শেয়ার করা যেত, বাট ওইভাবে ডিটেলস অত ব্লগ করি নাই। বাট শান্তি পাইছি, মানে এক কথা বলবো, আপনারা সবাই চোখ বন্ধ করে নিয়ত করে নেন, অনেক শান্তি পাবেন। আর এবার আমাকে জিয়ারা বলেন, আর এই যে এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট যে ট্রান্সপোর্টেশনগুলো, রাজু ভাই বলেন, আব্দুর রহমান ভাই বলেন, আর যত ভাইকে আপনারা দেখছেন সব কিছু আমাকে ইয়াসির ভাই নামে একজন করে দিছে। উনি আমাকে সবসময় ভয়ঙ্কর লেভেলের হেল্প করছে। উনি আমাদের ভিসাও করে দিয়েছিলেন। তো আপনার যদি কারো ওনার কন্ট্যাক্ট নাম্বার লাগে আপনারা আমাকে জানাতে পারেন, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর দেশে আসার পরে আস্তে আস্তে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে আমি সেটাও আপনাদের সাথে মানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আর কি আমার এক্সপিরিয়েন্স থেকে। আর একটা কথা আবারও বলে রাখি, আমরা গুনাহগার মানুষ, আমাদের জীবন পারফেক্ট না। ক্ষমা করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রহমান ইয়া রহিম। যদি আমাদের এই ভিডিও থেকে যদি একটা মানুষও ইবাদত করার ইচ্ছা করে থাকে বা নিয়ত করে থাকে, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই ভিডিও বানানোটা সার্থক। আর এখন যে জিনিসটা সত্য, আপনি যে কোনো ইসলামিক স্কলারকে জিজ্ঞাসা করেন বা আপনার নিজেরাও খোঁজ নিয়ে দেখেন যে যে পরিমাণ হাজির এখন উমরা করতে আসতেছেন বিভিন্ন দেশ থেকে, এটা কোনোদিনও হয় নাই। এবং সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু ইসলাম আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে ছড়াচ্ছে এবং সবাই এই উমরা করার সাহসটা পাচ্ছে। তো আপনারা ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে নিয়ত করে যা যে টাকা ইনভেস্ট করছেন চলে আসেন, আপনার আত্মার শান্তি হবে ইনশাল্লাহ। বাট শরীর শারীরিক অনেক পরিশ্রম হইলেও যখন আপনার আত্মার শান্তি হবে না, তখন আপনার ওই মুহূর্তে আর ব্যথাগুলো ভুলে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার আপনার আমাদের সবার দোয়া আমাদের কষ্টগুলো আসান করে দেয়। পরিবারের সাথে জীবনে যদি কারো ট্যুর করার চিন্তা ভাবনা থাকে, আমার মনে হয় best place in the world is to go for umrah. And মানে এই মেমোরিজগুলো সারা জীবন ইনশাল্লাহ থাকবে, সুন্দর একটা সময় কাটাইতে পারবেন ইনশাল্লাহ। বাহিরে পুরাই অন্ধকার হয়ে গেছে। আর আমাদের হাতের বামে হচ্ছে পাকিস্তান, আমাদের হাতের ডানে হচ্ছে ইন্ডিয়া। আমরা মাঝখান দিয়ে চলে যাচ্ছি। একটু আগে ম্যাপটা দেখাইতে পারলে আপনারা ভালো বুঝতেন। এনিওয়েজ, আপনার আপা একটা মজার সিন দেখাই, সেটা হচ্ছে তার জন্য এক কাপ কফিও নিছি, চাও নিছি। চা খাওয়া শেষ, এখন সে কড়া কফি খাচ্ছে কিন্তু। Habibi, welcome to Bangladesh.
হ্যাঁ। Yes.
How was your trip to Makkah and Medina?
Very good.
Best?
Yes.
Best trip ever?
Yeah.
Ready for landing.
Hmm, ঘুমাইতে ঘুমাইতে সব সময় শেষ হয়ে গেল।
Bangladesh. শেষ।
এত সুন্দর লাগতেছিল, মানে কি আল্লাহ,
সুন্দর ল্যান্ডিং, সুন্দর ল্যান্ডিং। সৌদি এয়ারলাইন্সের দুইটা ল্যান্ডিংই সুন্দর।
ভয় লাগে।
Welcome to Bangladesh.
Bangladesh, আল্লাহ, বাংলাদেশে চলে আসছি আলহামদুলিল্লাহ।
অবশেষে বাংলাদেশ চলে আসলাম, আলহামদুলিল্লাহ। আঠারো ডিগ্রি,
আকাশে যখন ছিল তখন দেখা গেছে কত যেন বারো ডিগ্রি।
বারো। হ্যাঁ,
আমাদের ব্যাগ পাইছি হচ্ছে আর মাত্র তিনটা বাকি, চার পাঁচটা ব্যাগ পেয়ে গেছি। এই যে সাইফান, আমাদের সব ব্যাগ আসছে, একটা ব্যাগ এখনো আসেনি। এখানে দুই ঘন্টা হলো দাঁড়ায় আছি, এতদিন এত সময় কোনো দিন লাগে নাই। আমরা জমজমের পানি পেয়ে গেছি আল্লাহর রহমতে, এটা খুব তাড়াতাড়ি পাইছি জমজমের পানি।
সাইফান কই গেল?
কয়
এরকম ভোগান্তি আমাদের জীবনে হয়নি। মানে আজকে সকাল থেকে সাড়ে বারোটা বাজে রাত,
এখন এখন কয় ঘন্টা হইলো এখানে?
দুই ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাল লাগতেছে না আর। কতক্ষণ একটা ব্যাগ আমরা পাচ্ছিই না, আর কতক্ষণ অপেক্ষা করা যায়? কেউ নিয়ে যায় নাই তো আবার এখান থেকে,
কে নিবে?
মানে কেউ নামাই টামাই রাখছে নাকি?
না না, আমি তো দাঁড়াই গেছি এখানে স্বয়ং, এখান থেকে কেউ টানে নেই ব্যাগ। রাত বাজে একটা, এখন লস্ট অ্যান্ড ফাউন্ডে গিয়ে হ্যাঁ কমপ্লেন করলাম, বলতেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাকে আমার বাসায় মিরপুরে পৌঁছাই দেবে। যদি না দেয় জানি না কি হবে। তবে ট্র্যাক করতে পারছে জেদ্দাতে আছে, আর আর সৌদি এয়ারলাইন্সের অনেক ফ্লাইট নাকি বাংলাদেশে আসে, সো হোপফুলি খুব তাড়াতাড়ি পেয়ে যাব। বাট এই যে ভোগান্তিটা, এটা আর সহ্য করার মতো না, ভিতর থেকে রুহু কাঁপতেছে।
আমরা চলে আসছি, আমাদের ব্যাগ জেদ্দাতেই আছে, একটা ব্যাগ। এখন কমপ্লেইন করা হয়েছে, কালকে ইনশাল্লাহ আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যাগ আসলে আমাদের বাসায় দিয়ে যাবে। আর এখানে আটচল্লিশ একশো পিস মাল কালকের ব্যাগ আজকে আসতেছে। জানা ছিল না, অভিজ্ঞতাটা নতুন। দশ দিন আগের ঢাকা আর এখনকার ঢাকা পুরাই চেঞ্জ, এত কুয়াশা। এখন কয়টা বাজে রাত?
আরে দুইটা বিশ।
দুইটা বিশ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.